একটি সুস্থ ছাগলকে মৃত অবস্থায় পৌঁছে দিতে মাত্র চব্বিশ ঘন্টা সময় যথেষ্ট। গবাদি পশুর রোগ এত দ্রুত ছড়ায়, আপনি লক্ষ্য বোঝার আগে অনেক দেরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আমার কাছে এই ছাগলটি কেবল একটি প্রাণী নয়, সে আমার পরিবারের একজন সদস্যের মতো। ও যখন একদম ছোট তখন থেকেই আমি ওকে লালন পালন করছি। সে সবসময় আমাদের সাথেই থাকে। তাই ও যখন অসুস্থ হলো তখন সেটি আমাদের জন্য সত্যি খুব হৃদয় বিদারক ছিল। প্রথমে আমি লক্ষ্য করলাম ছাগলটি খুব নিস্তেজ হয়ে আছে। ও ওর স্বভাবজাত চঞ্চলতা হারিয়ে ফেলছিল এবং নড়াচড়া না করে চুপচাপ শুয়েছিল। ওর শরীর স্পর্শ করতেই অনেক গরম মনে হলো। আমি বুঝতে পারলাম ওর জ্বর হয়েছে। তাপমাত্রা পরীক্ষা করে দেখলাম তা স্বাভাবিকের থেকে অনেক বেশি। আমি জানতাম আমাকে দ্রুত কিছু একটা করতে হবে। জ্বরের পাশাপাশি ওর প্রচণ্ড কাশি ছিল, যা ওর শরীরকে আরও দুর্বল করে দিচ্ছিল। লক্ষণগুলো শুরু হয়েছিল ওর খাওয়ার অরুচি দিয়ে, যা কখনোই ভালো লক্ষণ নয়। ও নিয়মিত খাবার খাচ্ছিল না, এমনকি ওর প্রিয় খাবারগুলোর প্রতি কোনো আগ্রহ দেখাচ্ছিল না। ছাগলটির গায়ের লোমগুলো রুক্ষ ও খসখসে হয়ে পড়ছিল। আমি বুঝতে পারছিলাম ও খুব যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে, যা দেখে আমার মন ভেঙে যাচ্ছিল। কয়েক ঘন্টা পার হওয়ার পর ছাগলটির অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। ও কাঁপতে শুরু করলো এবং জ্বর আরও বেড়ে গেল। তাই দেরি না করে দ্রুত একজন পশু চিকিৎসকের পরামর্শ নিলাম। ডাক্তার এসে সঠিক মেডিসিনগুলো প্রয়োগ করার চেষ্টা করলো। জ্বরের তাপমাত্রা কমানোর জন্য কিছু ইনজেকশন ব্যবহার করলেন। রোগ নির্ণয় হওয়ার পর আমি কিছুটা স্বস্তি পেলাম। আমি জানতাম আমাকে সজাগ থাকতে হবে, ওর অবস্থার উপরে কড়া নজর রাখা জরুরি। কয়েকটা ঘন্টার জন্য একেবারে দিশেহারা হয়ে পড়েছিলাম। কি করব তা সঠিকভাবে বুঝে উঠতে পারছিলাম না। আল্লাহর অশেষ রহমতে ছাগলটি ধীরে ধীরে সুস্থতার পথে যাচ্ছিল। ওর সেবায় সবসময় একজন ব্যক্তিকে নিয়োজিত করা হয়েছিল। ওকে তিন বেলা নিয়ম করে সঠিক সময়ে ঔষধ খাওয়াতে হতো। ঠিকমতো খাওয়া দাওয়া করেছে কিনা সেটা খেয়াল রাখতে হতো। এটা খুব ক্লান্তির ছিল, কিন্তু আমি ওকে সুস্থ করে তুলতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ ওকে স্বাভাবিক দেখতে পেলাম। যদিও রাতের বেলা উঠে বেশ কয়েকবার ওকে দেখে আসতে হয়েছে। সকালবেলা ওর শরীরের টেম্পারেচার মেপে দেখলাম অনেকটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ওকে সুস্থতার পথে ফিরতে দেখে আমার অনেকটাই ভালো লাগছিল। শেষ পর্যন্ত আমার ছাগলটি সুস্থ হয়ে উঠল। এই অভিজ্ঞতা আমাকে ছাগলের যত্ন নেওয়া এবং তাদের স্বাস্থ্যের উপর নজর রাখা সম্পর্কে অনেক কিছু শিখিয়েছে। গবাদি পশুর স্বাস্থ্য নিয়ে যদি আপনাদের এমন কোনো অভিজ্ঞতা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবসময় আপনার পোষা প্রাণীকে নজরদারিতে রাখার চেষ্টা করবেন। কৃষি ও খামার রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।